এশিয়া একমাত্র ভারতকে কেবল একটি দল হারাতে পারবে বলেন হরভজন সিং। মহাদেশীয় কোনো প্রতিযোগিতায় ভারত পাকিস্তান মুখোমুখি হবে কিনা সে অনিশ্চয়তা এখন আর নেই। সব ঠিক থাকলে আগামী রোববার এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ পরস্পর লড়বে। তার আগে চলছে পাক ভারত সাবেক ক্রিকেটারদের কথার লড়াই। সাবেক ভারতীয় তারকা হরভজন সিং এশিয়া কাপে তাদের হারানোর মতো কোনো দলকে দেখেন না। ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে হরভজন বলেন, ভারতের হারানোর মতো যদি এমন কোনো দল থাকে সেটা কেবল ভারতই। আমাদের দলে রয়েছে বিশাল প্রতিভা। বিরাট কোহলি ও রোহিত শর্মা না থাকলেও নতুন খেলোয়াড়রা দারুণ পারফর্ম করতে সক্ষম। ইতোমধ্যে তারা নিজেদের সামর্থ্যে জানান দিয়েছে। এর আগে সাম্প্রতিক সময়ে সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কট করেছিলেন হরভজন ও শিখর ধাওয়ান সহ ভারতীয় ক্রিকেটাররা। গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে উভয় দেশ প্রায় যুদ্ধের পরিস্থিতিতে মুখোমুখি হয়েছিল। সেটি স্মরণ করিয়ে হরভজন জানান, সবসময়ই ভারত পাকিস্তান ম্যাচ আলোচনার কেন্দ্রে থাকে। আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে খেলেছি, কিন্তু পাকিস্তানের বিপক্ষে মাঠে নামিনি। অপারেশন সিঁদুর বুঝিয়ে দিয়েছে তাদের সঙ্গে কোনো ক্রিকেট কিংবা বাণিজ্য চলতে পারে না। এশিয়া কাপেও সাবেক ক্রিকেটারদের ম্যাচ বয়কটের মতো কোনো পরিস্থিতি তৈরি হবে কিনা সেই আলোচনাও উঠেছিল। তবে ভারতীয় সরকারের অনুমোদন পেয়ে দেশটির ক্রিকেট দল চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে খেলার কথা জানায়। যা নিয়ে হরভজনের মত হল, প্রতিটি মানুষের নিজস্ব মত থাকতে পারে, তবে সম্পর্ক ভালো না হলে ক্রিকেট বা বাণিজ্য কোনোটাই হওয়া উচিত নয়। সরকার যদি অনুমতি দেয় সেটা আলাদা বিষয়, কিন্তু সম্পর্কের সুষ্ঠু অবস্থা সবচেয়ে জরুরি। মাঠের ক্রিকেটে অবশ্যই টপ ফেভারিট হিসেবেই থাকছে ভারতের নাম। সাম্প্রতিক সময়ে বৈশ্বিক কিংবা মহাদেশীয় কোনো প্রতিযোগিতায় তাদের সঙ্গে বলার মতো প্রতিদ্বন্দ্বিতা দেখাতে পারেনি পাকিস্তান। যদিও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে মাত্র ছয় রানে জয় পেয়েছিল ভারত। সর্বশেষ পাঁচটি টি টোয়েন্টিতে ভারত জিতেছে তিনটি, বাকি দুটিতে জয় পাকিস্তানের। সবার আগে সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন।